আজকের সভা সালাম নেবেন মোদের, সবে সদা ঘাস ফুলের বন্ধু মোরা, এই তো পরিচয়। প্রাণ মোদের নিবেদিত সোনার বাংলা। শূন্য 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 সবে শূন্য দিয়া মন, আগরতলার মামলার কথা করিব বর্ণন। ও
আগরতলা মামলা, সেইটা আবার কি?
সে এক ঐতিহাসিক মামলা। সেই মামলায় আটক রাজবন্দীদের মুক্তির দাবিতে ঊনসত্তরের গণ অভ্যুত্থান হয়। তৎকালীন পাকিস্তান নৌ, সেনা ও বিমান বাহিনীর একদল সদস্য ও কিছু বেসামরিক ব্যক্তিদের এই মামলায় অন্তর্ভুক্ত করা হয়। পরবর্তীতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করে এক নম্বর আসামি বানানো হয়।
আরে ও ও ভুলি নাই ভুলবো না, সে কি ভোলা যায়, বীর সৈনিকরা মুক্তি হলেন আগরতলা মামলায়। এই বিদ্রোহীর শাস্তি হলো নিশ্চিত মরণ, সে সত্য জেনেও তারা করলেন জীবন পণ।
এই পরিকল্পনায় ছিলেন বলে মুজিব হলেন বন্দী, সিএসপি অফিসার কয়েক হলেন তাদের সঙ্গী।
তাগো পরিকল্পনা সম্পর্কে আমগো কিছু কইবেন?
আরে ও তাদের চোখে ছিল সেই রঙিন স্বপ্নটা, সশস্ত্র বিদ্রোহে স্বাধীন করবেন বাংলা। একসাথে এক সময় সারা বাংলা সেনা দপ্তর দখল করে আনবেন স্বাধীনতা। আরে ও পাকিস্তানি জালেমরা করে কত ফন্দি, ফন্দি করে বাঙালিদের করতে থাকে বন্দি। বীর বাঙালি কারো কাছে হয় না কভু নত, বন্দি হয় ক্রমে।
আমি সৈনিক শত শত।
আটক করার উপর চালানো হলো চরম নির্যাতন, কিন্তু তাদের এতটুকুও দমানো গেল না।
হরে ও নিপীড়ন নির্যাতনেও হলেন না তো চুপ, গুলি বুকে শহীদ হলেন জহুরুল হক। ঢাকা বিশ্ববিদ্যালয় হল হলো তার নামে, চিরন্তন থাকবে তিনি এ ধরা ধামে।
প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়ল সারা পূর্ব পাকিস্তান। লাখো জনতা নেমে এলো রাস্তায় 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 স্লোগান চলল, রাজবন্দীদের রাজবন্দীদের
মুক্তি চাই, মুক্তি চাই,
রাজবন্দীদের রাজবন্দীদের।
মুক্তি চাই, মুক্তি চাই,
আগরতলা মামলা,
তুলে নাও নিতে হবে,
আগরতলা মামলা,
তুলে নাও নিতে হবে,
জেলের তালা ভাঙবো,
শেখ মুজিবকে আনবো,
জেলের তালা ভাঙবো।
শেখ মুজিবকে আনবো।
আসাদ মতিনের রক্তে এলো গণ অভ্যুত্থান, ঊনসত্তরে সে কথা ইতিহাসে অম্লান।
আয়ুব শাহীর পতন হলো, রাজবন্দীরা মুক্তি পেল, বিজয় মুকুট উঠলো মাথায়, ফুলের মালা গলায়। বঙ্গবন্ধু খেতাব পেলেন শেখ মুজিবর, সারা বাংলা জানলো সেই খুশির খবর। সালাম জানাই তোমাদের হে বীর সেনানী, স্মরণ রাখবে চিরদিন বাংলা জননী।
ও বয়াতি ভাই, দেশের কথা তো অনেকে কইলেন, এবার আমগো কথাও কিছু কন।
হ হ কমু, হগলটাই কমু।
দুই হাজার তিন সালের পহেলা মার্চ ঘাসফুল শিশু কিশোর সংগঠন প্রতিষ্ঠিত হয়। মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা চেতনায় এই সংগঠনটি গড়ে তোলেন প্রতিষ্ঠাতা সভাপতি হাসান আবদুল্লাহ বিপ্লব। ঢাকার মহানগরীর রায়েরবাজারে এটি সর্বপ্রথম প্রতিষ্ঠিত হলেও বর্তমানে সারা দেশেই এর শাখা বিস্তৃত।
হরে ও আমরা শিশু আমরা কিশোর ঘাস ফুল করি, শিক্ষা শান্তি প্রগতিতে আমরা যে ভাই লড়ি। শোনো শোনো দেশবাসী, আমরা ঘাস ফুল আসর, বাংলাদেশে গড়ে আছে শিশুদের বাসর। ও এইখানেতে জারি আমার শেষ করে যাই। ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন ভাই। আমরা ঘাসফুল শিশু সংঘের পক্ষ থেকে ভাই, অবশেষে আবারও শুভেচ্ছা জানাই। আমরা শিশু আমরা কিশোর ঘাসফুল করি, শিক্ষা শান্তি প্রগতিতে আমরা যে ভাই লড়ি। আমরা শিশু আমরা কিশোর ঘাসফুল করি, শিক্ষা শান্তি প্রগতিতে আমরা যে ভাই লড়ি। আমরা শিশু আমরা কিশোর ঘাসফুল করি, শিক্ষা শান্তি প্রগতিতে আমরা যে ভাই লড়ি।